হাঁসের মাংস কষা। এর জন্য আমরা এর জন্য সুন্দর করে আমরা পেঁয়াজ আর তেজপাতা সুন্দর করে ভেজে নেব, একটু বাদামি করে, যাতে একটা সুন্দর একটি স্মেল বের হয়। কিছুক্ষণ এভাবেতেই আমাদের ভাজতে হবে যতক্ষণ না এটা সুন্দর করে ভাজা হয়। এবার এর ভিতরে লবণ দিয়ে দিতে হবে। এবার এর ভিতরে সব মশলাপাতি দিয়ে দিতে হবে, যেমন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো জিরা বাটা, সব বাটা ভালো করে দিয়ে দিতে হবে। আর তখন আমরা যে লবণ দিয়েছি সেটা স্বাদ মতো, লবণ ঝাল এগুলো স্বাদ মতো। এখন আমরা বাটা জিনিসের বাটিটা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো। কিছুক্ষণ এভাবে আমরা কষিয়ে নেব। এবার আমরা বেশি করে ঝাল দিয়ে দেব, যেহেতু এটা হাঁসের ডিম কষা সেহেতু এটা একটু বেশি ঝাল ঝাল হলে ভালো হবে। এবার হলুদ দিয়ে দিব, হলুদ গুঁড়া এখানে আমি তিন চামচ দিয়ে নিয়েছি। আমরা এখানে দশটা বারোটা ডিম দিয়েছিলাম, বারোটা ডিম দিয়ে কষা। ভিডিওটা দেখে বানালে আপনাদের যে বেশি করে ডিম কষা করলে ওটা খেতে ভালো হবে। অনেক বেশিক্ষণ ধরে আমরা এটা এবার হচ্ছে দারুচিনি দিয়ে দিব, লবঙ্গ, তারপরে এলাচ, গোলমরিচ, এগুলো সব এখনই দিয়ে দিতে হবে। সুন্দর করে কষে গেছে আমাদের এটা। এবার সব দিয়ে সুন্দর করে মিক্সড করতে হবে। এবার দিয়ে দেবো আমরা হচ্ছে আলু। সুন্দর করে আমরা নতুন আলু দিয়ে রান্না করেছি, যেহেতু সেহেতু ছোট ছোট আলুগুলা সুন্দর করে ছিলিয়ে তারপরে এখানে আমরা অনেকগুলাই দিয়েছি, এক কেজি নয়তো এক কেজির মতো, এক কেজির একটু কম। নতুন আলু দিয়ে ডিম কষে এত মজা লাগে। এবার এটা আমরা আরও সুন্দর করে কষিয়ে নিব। কষানোটা ভালো হতে হবে।
বেশিক্ষণ এভাবে কষালে এটা মানে কষানো যেটা যদি বেশি ভালো কষানো হয় তাহলে সেটাকে ভালোই হবে। কষানো ভালোর উপরেই হচ্ছে রান্না ডিপেন্ড করে। এবার আমরা পানি দিয়ে দেবো। এবার আমরা ডিমগুলো দিয়ে দেব। সুন্দর করে কষে কিছুক্ষণ রেখে।